আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এইমাত্র কিছুক্ষণ আগে পার্সেলটি হাতে পেলাম। MKST Eshop থেকে পাঠানো হয়েছে। এই প্রথমে আমরা একটি হচ্ছে অ্যাব রোলার। অ্যাব রোলারটা মাশাআল্লাহ খুব ওয়েটফুল, ওজন ওজন মনে হচ্ছে মজবুত, মোটামুটি টেকসই দেখা যাচ্ছে। ইউজ করার পর আরও বোঝা যাবে। এই হচ্ছে একটি ab roller supporter, digital watch. তারপর এই হচ্ছে আমাদের সেই রোলারটি, মাশাআল্লাহ খুব ওজন এবং মজবুত। ইউজ করার পরে আরও ভালো রিভিউ দেওয়া যাবে, তবে এখন দেখে ভালোই মনে হচ্ছে। আর এই হচ্ছে আমাদের সাইকেল, এটা হচ্ছে সাইকেল, খুব সুন্দর করে প্যাকেট করা হয়েছে। হচ্ছে আমাদের প্যাডেল সাইকেল, বসে বসে ব্যায়াম করার জন্য বয়স্ক থেকে শুরু করে ছোট সব বয়সের মানুষ ইউজ করতে পারবে, পায়ের ব্যায়াম হবে। এটা হচ্ছে আমাদের সাইকেলটা, খুব সুন্দর করে প্যাকেটিং করা হয়েছে এবং খুব ওয়েটফুল, খুব ওজন, খুব মজবুত। ব্যবহার করার পর আরও ভালো রিভিউ দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রোডাক্ট দুটো খুবই চমৎকার এবং মানসম্মত, ভালো হয়েছে এবং খুব ওয়েটফুল এবং মজবুত, লাস্টিং লাগতেছে। অসংখ্য ধন্যবাদ আমাদের MKST ইশপকে আমাদেরকে এত সুন্দর প্রোডাক্ট পাঠানোর জন্য এবং তাদের কথা রক্ষা করার জন্য।